রাম নবমীর মিছিলে দেখা গেল সম্প্রীতির ছবি। মিছিলে আসা পুণ্যার্থীদের হাতে ঠান্ডা পানীয় জল, জুসের প্যাকেট তুলে দিচ্ছেন মুসলিম সম্প্রদায়ের যুবকেরা। রামনবমীর মিছিলের সামনে মাথায় টুপি পরে হাতে জলের বোতল, জুসের প্যাকেট নিয়ে দাঁড়িয়ে রয়েছে বেশ কিছু মুসলিম যুবক। শিলিগুড়ি শহর সংলগ্ন ফুলবাড়িতে রামনবমী শোভাযাত্রায় বুধবার বিকেল 3টা নাগাদ দেখা গেল এই সম্প্রীতির ছবি। আজকের দিনে সত্যি এই ছবি নজিরবিহীন। ধর্মের মধ্যে কোনো ভেদাভেদ না রেখে রামনবমীর শোভাযাত্রার মিছিলে অংশগ্রহণকারী ভক্তদের মাঝে ঠান্ডা জলের বোতল বিতরণ করতে দেখা গেল ফুলবাড়ির একদল মুসলিম যুবকদের।
রামনবমীর শোভাযাত্রায় সম্প্রীতির ছবি এই মুহূর্তে ফুলবাড়ি থেকে আমরা দেখাচ্ছি। আজ রামনবমীর শোভাযাত্রায় বেরিয়েছে শহর জুড়ে এবং মুসলিম যুবকেরা তারা কিন্তু সেই রামনবমী শোভাযাত্রায় যারা হাঁটছেন ভাই বোনদের হাতে তারা কিন্তু ঠান্ডা পানীয় জল তুলে দিচ্ছেন। এই মুহূর্তে আমরা সেই দৃশ্য আপনাদের সামনে তুলে ধরছি। একেবারে সম্প্রীতির একটা নজিরবিহীন ছবি আপনাদের সামনে তুলে ধরছি আমরা ফুলবাড়ি থেকে। দেখছেন যারা রামনবমীর শোভাযাত্রায় যারা ভক্ত রয়েছেন, যারা হাঁটছেন, তাদের হাতে ঠান্ডা পানীয় জলের বোতল তুলে দিচ্ছেন মুসলিম সম্প্রদায়ের যুবকেরা। ফুলবাড়ি থেকে আমরা সেই একেবারে নজিরবিহীন ছবি আপনাদের সামনে তুলে ধরছি। একদিকে যখন চড়া রোদ, এই রোদে যখন রামনবমীর মিছিলে হাঁটছেন সনাতনী যুবক যুবতীরা, তাদের হাতে ঠান্ডা পানীয় জল তুলে দিচ্ছেন মুসলিম ধর্মাবলী যুবকেরা। বলা যায় এটা একটা সম্প্রীতির ছবি ফুলবাড়িতে উঠে এসেছে। আজ রামনবমী, রামনবমীর শোভাযাত্রা এগিয়ে আসতেই কিন্তু তাদের হাতে ঠান্ডা পানীয় জলের বোতল তুলে দিচ্ছেন মুসলিম সম্প্রদায়ের যুবকেরা। ফুলবাড়ি থেকে আমরা সেই ছবি আপনাদের সামনে তুলে ধরছি।
জলের বোতল হাতে নিয়ে দাঁড়িয়ে রয়েছে মুসলিম সম্প্রদায়ের যুবকেরা। এগিয়ে আসছে রামনবমীর শোভাযাত্রা। সেই শোভাযাত্রায় যারা হাঁটছেন সনাতনীদের, তাদের হাতে কিন্তু ঠান্ডা জলের বোতল তুলে দিচ্ছেন মুসলিম সম্প্রদায়ের যুবকেরা।
সেখানে মুসলিম ভাই বোনেরা।